নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden, কৃষকের সাথে সবুজের পাশে। তো আজকে আমি আমার বাগানের একটি জামরুল, সাদা জাম আমার এখানে হয়েছে, তো সেটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কি পরিচর্যা এখন করবেন। তো ভিডিওর প্রথমেই আপনি দেখলেন একটা গাছে স্প্রে করা হচ্ছে। মূলত এই স্প্রেটা কি কি দেওয়া হয়েছে এই বিষয় এবং কি কি এখন দেবেন, এই পরিচর্যাটা নিয়েই আজকের মূলত আমাদের আজকের আলোচনা। তবে একটু স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখবেন, হয়তো আপনার জাম গাছেও এরকম ফল আপনি পেতে পারেন। তো ভালো ফল আপনি পেতে হলে আপনাকে তো একটু কেয়ার করতেই হবে। তো চলুন আমরা একটু ঘুরে আসি। তো আমি প্রথমেই বলেছিলাম যে আমি প্রথমেই কি স্প্রে করলাম, তাই না? আমি কি স্প্রে করলাম সেটি কিন্তু আপনার জানা দরকার। তো আমি প্রথমেই বলে রাখি, আমি এইরকম বলে রাখি, আমি কিন্তু সবসময় ওষুধের থেকে বেশি ফুলের যত্ন নিই, সেটা হচ্ছে আমি সকালবেলায় কিন্তু জল স্প্রে করা। তো মূলত আমি প্রতিটা গাছেই, আমার যত গাছ আছে তার সমস্ত গাছেই কিন্তু সকালবেলায় একবার করে হলেও আমি এই স্প্রেগুলো করে ফুলগুলোকে শুধু জল দিয়ে আমি ফুলগুলোকে, পাতাগুলোকে আমি ধুয়ে দেওয়ার চেষ্টা করি। আমি যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে সকালবেলায় আমি যে স্প্রেটা করলাম সেটা হচ্ছে জল দিয়ে ধুয়ে দিয়েছি। জল দিয়ে ধুয়ে দিলে কিন্তু দুটো কাজ হয়, গাছ কিন্তু অনেক সতেজও থেকে থাকে। যদি আপনি জল একটু কমও দেন তাহলে কিন্তু একটু সতেজ। দেখুন পাতায় কিভাবে কিন্তু আপনার নোংরা পড়েছে। হ্যাঁ, এই যে এই পাতায় নোংরাগুলো দেখুন, দেখতে পাচ্ছেন পাতার নোংরা, এগুলো কিন্তু হলে কি হবে, সালোক সংশ্লেষ ঘটাতে পারবে না। আমি একটু রেখেছি এই কারণের জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। দেখতে পাচ্ছেন পাতার অবস্থাটা কি। তো এই যে ধুলো পড়ে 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 কিন্তু এই সালোক সংশ্লেষ ঘটাতে অসুবিধা ঘটে, কিন্তু জল দিয়ে দিলে এটা কিন্তু আপনার কোনো রকম অসুবিধা হবে না। এই যে আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি, দেখুন পাতাগুলোকে চকচক করছে। তো দর্শক, প্রথমেই দেখাচ্ছি এই যে একটি কালো ড্রাম, এই ড্রামে কিন্তু আমি একটি গাছ লাগিয়েছি। এই দেখেন কলমের গাছ। হ্যাঁ, তো গত বছর এই গাছ থেকে আমি 4 থেকে 5টা জাম খেয়েছিলাম, আর বাদবাকিটা হনুমানে খেয়ে গেছে, কিছু করার নেই। তো এই যে দুটো ডাল এখান থেকে, এই ডালগুলো আমি পুনিং করেছিলাম, তারপরে কিন্তু এইরকমভাবে আমার গাছে ফুল এসছে। তো এখন তো আর কি দিয়েছিলাম কি না দিয়েছিলাম সে বিষয়টা বলার দরকার নেই, কারণ এখন হচ্ছে ফুলের পরিচর্যা। প্রথমেই আপনাকে খেয়াল করি, দেখুন এই জাম গাছের কিন্তু যখন ফুল আসে তার থেকে প্রায় 1.5 থেকে 2 মাস লাগে এই ফুলগুলো পাপড়ি মেলে ধরতে। এই দেখুন পাপড়িগুলো মেলে ধরেছে, হ্যাঁ পাপড়িগুলো মেলে ধরেছে। এখন এর এখন মৌমাছি আসবে, সব কিছু আসবে। তো এর মধ্যে দিয়ে আপনাকে কিন্তু একটু পরিচর্যা করতে হবে। যদি পরিচর্যা না করেন তাহলে কিন্তু আপনার এই ফুলগুলোই শুধু বৃথা হবে, আপনার এ বছরটিও কিন্তু আপনি জাম খেতে পারবেন না। তো জাম যদি আপনার খেতে হয় তাহলে কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে, পরিচর্যা করতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই ফুল কিন্তু মেলে ধরেছে। এখন এখানে কিন্তু মৌমাছি, আপনার প্রজাপতি, বিভিন্ন ধরনের মাছি আসবে ফুলকে পরাগ মিলন ঘটানোর জন্য। তো এটা একটা ভালো দিক। সেই সঙ্গে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, যার কারণে কিন্তু এটা কিন্তু টবের গাছ, এটা কিন্তু আমাকে বলছি আবার, এটা কিন্তু টবের গাছ। এখানে তো আপনার সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ভেতরটাতে দেখুন, যে দেখাতে দিচ্ছে কিনা, এই যে আমার আঙুলটা যেখানে যাচ্ছে দেখুন কালো হয়ে গেছে, সমস্ত জায়গায় কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা আছে। তাই আমি একটু ভিডিও করব বলে গাছটাকে এরকম করে নিলাম। তো দেখুন ব্যাপারটা হচ্ছে যেগুলো দেখুন সমস্ত গাছে কিন্তু এরকম এই যে পাতা হয়েছে, এই যে গাছটা কিন্তু প্রচুর ফুল হয়েছে। হ্যাঁ, এখানে আমি প্রুনিং করেছিলাম, এখানে প্রুনিং করার পরে তিনটে ডাল হয়েছিল, এই ডালটা থেকে আবার ফল হয়েছে, ইয়ে হয়েছে, মানে শাখা প্রশাখা বেরিয়েছে দেখুন এই যে, তারপরে কিন্তু ফুল এসছে। তো এটা কখন করবেন, কি করবেন, এটা আমি প্রথম করলাম, পরের বছর আপনাদের আবার জানাবো। তো এখন ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি আপনি কি কি স্প্রে করবেন এবং খুব অল্প সময়ের মধ্যে আপনাকে এটা করে উঠতে হবে, তা নাহলে কিন্তু আপনি এই ফল থেকে ফল পাবেন না। তো ফল যদি না পান তাহলে আপনার খুব কষ্ট হবে। চলুন আমরা এখন কি কি করতে হবে সেটা একটু দেখি। তাহলে আমরা এখন কি কি ওষুধ ব্যবহার করব। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, স্প্রে করার আগে আরেকবার একটু সতর্ক করে দিই। আপনার ফুল যদি এইরকম হয়, ঠিক আছে, এইরকম এখনও মেলে ধরেনি, তার আগে আপনি হালকা একটা কীটনাশক আপনি প্রতি লিটার জলে 1 গ্রাম করে আপনি দেবেন। সেটি হচ্ছে সবথেকে ভালো হয় কাকা। এই কাকাটা যদি আপনি দিয়ে দেন তাহলে ভালো হবে। আর তারপরে যদি আপনার ফুল এরকম এসে পড়ে এবং এইরকমভাবে যদি এসে পড়ে, তাহলে তখন আপনি কি করবেন, তখন আর স্প্রে করবেন না, কীটনাশক স্প্রে করবেন না। এখন আপনি যে অবস্থায় আছে, আপনার ফুল যদি এরকম আসে বা এরকম যদি অবস্থায় আসে, তাহলে কিন্তু অবশ্যই আপনি এখন থেকে 7 দিন পর পর আপনি ফাঙ্গিসাইড স্প্রে করবেন। মনে রাখবেন, ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে কিন্তু আপনাকে। ফাঙ্গিসাইড যদি আপনি স্প্রে না করেন তাহলে কিন্তু আপনার গাছে কিন্তু আপনার সমস্ত ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চলুন আমি এখন দেখব আমরা কি কি, এই যে আমি যেগুলো সাধারণত ব্যবহার করি, এই যে দেখুন সাপ, এই যে দেখুন স্প্রিন্ট, এই যে দেখুন অ্যান্টাকল, তো সবকটাই ভালো। আবার এর মধ্যে আছে যে ব্রণ আছে, এই যে NPK 0050 আছে, সবই কিন্তু আছে এখানে। তো আমি মূলত এখন কি দেবো, আমি সবথেকে আমার মনে হচ্ছে যে আমি প্রথমে সার্ফ, আপনারা যারা প্রথমে এখনও শুরু করেননি তাদেরকে বলবো আপনারা এই সার্ফটিকে প্রতি গ্রাম, প্রতি লিটার জলে আপনি 1 গ্রাম, 2 গ্রাম, 1.5 গ্রাম করে, সরি দেড় গ্রাম করে আপনি প্রতি লিটার জলে সার্ফটা ইউজ করবেন। আর আপনি যদি এই অ্যান্টাকলগুলো ব্যবহার করেন, অ্যান্টাকল ব্যবহার করেন, তাহলে আপনি কিন্তু 1 গ্রাম করে প্রতি লিটার জলে আপনি ব্যবহার করবেন। এটা করবেন 1.5 গ্রাম। আর এইগুলো যদি করেন আপনি তাহলে করবেন হচ্ছে 1.5 গ্রাম করে। আপনাকে কিন্তু এখনই এই ব্রোন এই জাতীয় কিছু ওষুধ কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে না। এগুলো আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে কখন ব্যবহার করতে হবে, কি করতে হবে সেটা পরে বলে দেবো। তাহলে সবথেকে ভালো কি হবে আপনাকে, সবথেকে ভালো হবে আপনার হচ্ছে এই সার্ফ। সার্ফটিকে আপনি কখন করবেন, এটি কিন্তু করবেন হচ্ছে আপনি বিকালের দিকে। মনে রাখবেন বিকালের দিকে স্প্রে করলে সবথেকে ভালো হয়। তো এইরকম গাছের ভালো ফল, ভালো ফুল সমস্ত কিছু কিন্তু ও রক্ষা করে। হ্যাঁ, তো যাই হোক, এই গাছের তো স্প্রেটা আপনি মোটামুটি জানলেন। তো এখন দেখুন মাটিটাকে কি অবস্থা, মাটিটার কি অবস্থা আছে। তো মাটিটাকে কি অবস্থা কি করবেন, মাটিটাকে কিন্তু ব্যবহার করা যাবে না বেশি কিছু। আমি এটা করব বলে, ভিডিওটা করব বলে আমি এরকম করে রেখেছি। কোনোভাবেই কিন্তু একে শিকড়ে কিন্তু আঘাত দেওয়া যাবে না এখন। হ্যাঁ, আপনি কিন্তু বুঝতেই পারছেন। তো আমি একটু কাজ করছি, যেগুলো হচ্ছে এই নোংরাগুলোকে কিন্তু, ঘাসগুলোকে কিন্তু আপনাকে একটু বেছে দিতে হবে। আর এখানে কিন্তু জলের যে ব্যাপারটা থাকে, জলটা কিন্তু আপনি সবসময় মনে রাখবেন বেশিও দেবেন না, কমও দেবেন না। আপনাকে খুব হিসাব করে কিন্তু এই সময় জল দিতে হবে। যদি আপনি বেশি জল দিয়ে ফেলেন তাহলে কিন্তু শিকড়গুলোকে কিন্তু ড্যামেজ করে দিতে পারে, আপনার অজান্তে কিন্তু এগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এটাকে কিন্তু আপনি সবসময় জল মোটামুটি বুঝে শুনে দেবেন। জলটাকে একদম কড়া করবেন না। যদি জল শুকিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই মূল্যবান ফুলগুলো ঝরে যাবে। ফুলগুলো ঝরে গেলে কিন্তু আপনাকে আবার একটি বছর আপনাকে অপেক্ষা করতে হবে। তাই সুন্দর সুন্দর ফল পেতে আপনাকে কিন্তু অতি অবশ্যই কিন্তু গাছটিকে কেয়ার রাখতে হবে। যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে কোনো একটি কৃষকের সঙ্গে। নমস্কার।